Assalamualaikum everyone, welcome my channel Sokher Radhuni. আশা করছি সবাই ভালো আছেন। আজকে অসম্ভব স্বাদের ধুন্দল ভর্তা আমি রেসিপিটি শেয়ার করবো আপনাদের সাথে। এই জন্য আমি এখানে কিছুটা ধুন্দল পরিষ্কার করে নিয়েছি এবং মাঝারি সাইজের একটা আলুও আমি কেটে নিয়েছি। সব কিছু আমি পরিষ্কার করে পানি ঝরিয়ে রাখার পরে এবার একটা কড়াইয়ের মধ্যে আমি একটুখানি তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়ার পরে আমি এর মধ্যে আলু দিয়ে দিব। আলুটা একদম পাতলা করে কেটে নেবেন, যেহেতু একটু তেলের মধ্যে সেদ্ধ করে নেব ভেজে। আমরা সচরাচর ধুন্দল রান্না করে ধুন্দলটা থেকে অনেকটা পানি ছেড়ে দেয়, এই জন্য ফার্স্টে সেদ্ধ করতে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে তেলে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। ফার্স্টে আলুটা একটু বেশি সময় নিয়ে ভাজতে হবে, মানে 6 কি 7 মিনিট ধরে ভাজবেন আলুটা, যাতে করে আলুটা ভেতর থেকে সেদ্ধ হয়ে যায়। মানে শুরুতে কিন্তু ফার্স্টে আলুটাই ভাজবেন। 7 কি 8 মিনিট ভাজার পরে এর মধ্যে এবার আমি এখানে ধুন্দলটা দিয়ে দিব। ধুন্দলটা একদম পাতলা করে কাটবেন, তবে আলুটা একটু বেশি পাতলা করে কাটতে হবে। এরপর আমি এখানে ধুন্দলটা দিয়ে দিব, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব যতক্ষণ এটা সেদ্ধ হয়। মাঝে শুধু একবার দুইবার নাড়াচাড়া করে দিতে হবে যাতে লেগে না যায়। এটা এভাবে করলে কি হবে, ধুন্দল থেকে যে পানিটা ছাড়ে ওটাও শুকিয়ে নিতে হবে। আর এখানে আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছিলাম আমার স্বাদ অনুযায়ী, জাস্ট সেদ্ধ হওয়ার জন্য। এর মধ্যে এবার আমি এখানে আর কিছুই দিব না, জাস্ট ঢাকনা দিয়ে একটু নাড়াচাড়া করে এই ধুন্দলটা আর আলুটা সেদ্ধ করে নিব। যখন এখান থেকে পানিটা ছেড়ে দিবে, দেখেন এখানে অনেকটাই কিন্তু পানিটা ছেড়ে দিচ্ছে, ধুন্দল থেকে মেনলি পানিটা বের হচ্ছে। এই পানিটা এই চুলার মধ্যে কিন্তু টানিয়ে নিতে হবে। এতে করে ধুন্দলটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এবার এটাকে আমি একটু ঠান্ডা হওয়ার জন্য এক পাশে রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে এভাবে পাটায় নিয়ে নিব, নিয়ে একবার হালকাভাবে একটু বেটে নিব। একেবারে আমিষ করে বাটবো না, জাস্ট দেখেন আপনারা এটা হাতে কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি ঠিক কীরকম করে নিতে হবে। এই রেসিপিটা যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এটার কীরকম মজা। প্রত্যেকটা রেসিপির আসলে আলাদা আলাদা স্বাদ থাকে। তো এভাবে করে আমি একবার একটা প্লেটে নিয়ে নিলাম। এখানে আমি কাঁচামরিচ, শুকনা মরিচ এবং রসুন একসাথে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। এখানে একদম সামান্য একটু তেল দিয়ে 2-3 ফোঁটা তেল জাস্ট দিয়ে আমি শুকনা মরিচ, কাঁচামরিচ আর 2-3 কোয়া রসুন ভেজে নিয়েছি একদম ব্রাউন কালার করে। এবার আমি ফার্স্টে আমার স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ফার্স্টে আমি রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচটা ভালো করে মথে নিব। আর এরকম ভর্তা করার সময় অবশ্যই অবশ্যই মরিচ আর শুকনো মরিচটা একটু ভেঙে নিতে থাকবেন। যখন আপনি ভেঙে ভর্তাটা করবেন, যখন ভর্তাটা মাখাতে যাবেন যে একটা স্ট্রং ফ্লেভার পাবেন। এরপর আমি এখানে এবার পেঁয়াজ কুচিটা মাখিয়ে নিব। পেঁয়াজ কুচিটা এমনভাবে মাখবেন যাতে পেঁয়াজের গায়ে থেকে পানিটা ছেড়ে দেয়। এটা অবশ্যই মাথায় রাখবেন, যে কোনো ভর্তা করার সময় পেঁয়াজ যদি কাঁচা পেঁয়াজ ইউজ করেন তাহলে এটা ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মাখানোর সময় পেঁয়াজের গায়ে থেকে পানিটা ছেড়ে দেয়। এরপর আমি এবার ধুন্দলের সাথে খুব ভালো করে পেঁয়াজটাকে মাখিয়ে নিব। আপনারা চাইলে এখানে পেঁয়াজ ব্রেস্তা দিয়েও করতে পারেন, তবে আমি এখানে আজকে কাঁচা পেঁয়াজ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। পেঁয়াজ ব্রেস্তা দিয়ে করলে কিন্তু আমার মনে হয় আর একটু বেশি ভালো হবে। এরপর আমি এখানে আবার ধনিয়া পাতা দিয়ে দিব। তবে এটা কিন্তু খেতে অনেক অংশে ভালো, পেঁয়াজ ব্রেস্তার স্বাদটা পেঁয়াজ ব্রেস্তাই পাবেন, আর এই স্বাদটা এখানেই পাবেন। প্রত্যেকটা রান্নার আলাদা একটা বিশেষত্ব থাকে। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলে আমার চ্যানেলে আপলোড করা সবগুলো ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। রেসিপি কিন্তু ডান। আসসালাম।